আমরা আজকে আসছি নার্সারিতে। আমার আজকে ফার্স্ট অর্ডার ছিল একটা, এটা ক্যাকটাসের, এই যে নিতে আসছি এখানে, ঠিক আছে। বিশাল বড় নার্সারি এটা, ঠিক আছে। যদি মাল লাগে আমাকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। কী মাল লাগে আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে সমস্ত ধরনের মাল আছে, সমস্ত ধরনের গাছ আছে, ভ্যারাইটিস ধরনের, দেখতে পাচ্ছেন চারিদিকে একদম ভরপুর মাল। এই যে এখানে চারা হচ্ছে, কাটিং হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন মাল একদম চারিদিকে ভর্তি আছে, দেখেন। এই দেখেন কি মাল লাগে শুধু বলবেন মেসেজ করে, সমস্ত মাল আমরা প্রোভাইড করছি, ঠিক আছে, এখান থেকে। এই দেখেন বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, দেখেন বন্ধুরা, গোলাপের, ঠিক আছে। এখানে
বস্তার প্যাকেট ছিল না
কি ফুল লাগে জাস্ট
না, বস্তার প্যাকেট দিলে দেওয়া ভালো,
সব ধরনের এখানে গাছ আছে, যেটা ভালো লাগে বন্ধুরা কমেন্ট করবেন। এই দেখেন বন্ধুরা, যত ধরনের গাছ এখানে আছে, যে যেরকম ধরনের গাছ চান এখানে সব কিছুই আছে, দেখেন, ঠিক আছে। বড় একটা নার্সারি এটা,
তুই যাস নে, মুই আইয়া যাম তেলিপাড়া যাম কেন?
ঠিক আছে। সব ধরনের গাছ এখানে আছে, লাগলে কমেন্ট করবেন, পাঠিয়ে দেওয়া হবে, হোম ডেলিভারি আমাদের হয়, ঠিক আছে।
মুই তেলিপাড়া যাম, তুই যাস সকালে।
এই দেখেন বিশাল বড় নার্সারি এটা।
পরে আসলে সন্ধ্যে হওয়ার পর। হ্যাঁ,
এই যে এই যে গাছ যাচ্ছে অলরেডি, শিমুল গাছ যাচ্ছে দেখেন টোটোতে করে।
এটা আছে ভাড়া বানাতে কি বলতো হয় সোনা ভাড়া ভাড়া বানানো ইয়ে।
গেলে যদি পাঁচশো হাতে কেন?
আমার ফার্স্ট ডেলিভারি, এই যে দেখেন, এটা ফার্স্ট অর্ডার আমি কীভাবে প্যাকিং করলাম এই দেখেন, ঠিক আছে। এটা কালকে ডেলিভারি আছে, কালকে ডেলিভারি চলে যাবে এটা, এই দেখছেন।